हम हमारा हक मांगते, नहीं किसी से भीख मांगते। हम हमारा हक मांगते, नहीं किसी से भीख मांगते। We want justice. We want justice.
দেশজুড়ে আরজিকর মেডিকেল কলেজের কর্তব্যরত মহিলা চিকিৎসকের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদের ঝড়। উপযুক্ত বিচার চেয়ে বিক্ষোভ, মোমবাতি মিছিল শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকদের। শুক্রবার সকালে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় হাসপাতালে কর্তব্যরত বাইশ বছরের মহিলা চিকিৎসকের মরদেহ উদ্ধার করা হয়। অভিযোগ উঠেছে যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। দেহ যখন উদ্ধার করা হয়েছিল তখন পোশাক অবিন্যস্ত ছিল। যে সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল সেখানে সিসিটিভি ক্যামেরাও ছিল না। এই মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সমগ্র দেশে থাকা সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে সঙ্গতি রেখে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সব বিভাগের চিকিৎসকেরাও সোমবার সন্ধ্যায় চিকিৎসকেরা হাতে মোমবাতি নিয়ে হাসপাতাল চত্বরে এক বিরাট প্রতিবাদী মিছিল বের করেন। নৃশংস হত্যাকাণ্ডের শিকার হওয়া মহিলারা চিকিৎসকরা উপযুক্ত বিচার সহ সমগ্র দেশের চিকিৎসকদের নিরাপত্তার দাবি তোলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। প্রতিবাদী চিকিৎসকেরা তীব্র ভাষায় ঘটনাটিতে ধিক্কার ও নিন্দা জানান। মোমবাতি মিছিলে সামিল হওয়া চিকিৎসকেরা হত্যাকাণ্ডে আমরা ন্যায় বিচার চাই, আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করুন, না হলে এই আগুন জ্বলছে জ্বলবে প্রভৃতি স্লোগান দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। নিরপেক্ষ ময়নাতদন্ত, হত্যার বিচার বিভাগের তদন্ত দাবি করেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষে চিকিৎসক তথা কবি লেখক ডক্টর কনকদীপ শর্মা, সভাপতি ডক্টর সালমান চৌধুরী, সাধারণ সম্পাদক ডক্টর তাহির আহমেদ বরভুইয়া, উপসভাপতি ডক্টর পুনিত শর্মা, ডক্টর রৌনক ভট্টাচার্য, কোষাধ্যক্ষ আতিকুর রহমান চৌধুরী, ডক্টর মধুস্মিতা শাম, সহ সম্পাদক doctor Daniel Nawaz Majumdar, doctor Saptarshi Sinha, doctor Ashwini Kumar সহ অন্যান্যরা।
हम हमारा हक मांगते, नहीं किसी से भीख मांगते। हम हमारा हक मांगते, नहीं किसी से भीख मांगते। We want justice.
আমরা এখানে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ের যারা পিজিটি স্নাতকোত্তর যারা ট্রেনিজ আছি, আমরা সবাই আজকে একত্র হয়েছি এখানে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে আমাদের যে সহকর্মী ডক্টর মমিতা নাথের সাথে যে অপকর্ম করা হয়েছে, যে ঘৃণ্য কাজটা করা হয়েছে, সেটার প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের সবার এখানে মিলিত প্রচেষ্টা, আমাদের একটা মোমবাতি মিছিল করা হয়েছে। এবং আমরা এর মাধ্যমে এইটাই বার্তা দিতে চাইছি যে যার প্রতি এই শারীরিক নিগ্রহ হয়েছে তার শোকাহত পরিবারের সাথে আমরা আছি এবং আমরাও যারা আছি আমরা একা নই, আমরা সবাই একত্রিতভাবে আমাদের এই প্রচেষ্টা চালিয়ে যাব এবং সরকারের কাছে আমাদের এই আবেদন যেন অতি শীঘ্রই যত তাড়াতাড়ি পারা যায় এই যে ঘৃণ্য কাজ যেটা করেছে তাকে যেন পাকড়াও করা হয় এবং উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
ডাক্তারদের উপর যে এটা প্রথমবার হচ্ছে সেটা কিছু নয়। আমরা সবসময়ই আগেও আমরা বিভিন্নভাবে শারীরিক মানসিক নিগ্রহের শিকার হয়েছি এবং প্রত্যহ এই অপকর্ম আমাদের বিরুদ্ধে চলে আসছে, কিন্তু এর বিরুদ্ধে কেউ আওয়াজ তুলছে না। আমাদের নিজের সিকিউরিটি বা নিরাপত্তা আমরা নিজেদেরকেই দেখতে হচ্ছে। তাই আমরা অথরিটি বা কর্তৃপক্ষের কাছে ওটা আবেদন জানাই যেন আমরা যে কাজগুলো করছি, আমরা তো পেশেন্টদের সেবা করছি, আমাদেরকে কে সিকিউরিটি বা নিরাপত্তা দেবে সেটা যেন অতি সত্বর ঠিক করা হয়। আমরা এই জন্য আমরা আবেদন জানাচ্ছি। এবং আমরা শুধু এই ব্যাপারটা নয়, শুধু যে ডাক্তারদের নিগ্রহের জন্য ডাক্তারদেরই আওয়াজ তুলতে হবে সেটা কি ধরনের কথা? আজকে যদি চিকিৎসক ছাড়া অন্য কারো সাথে এ ধরনের কোনো ঘৃণ্য অপরাধ হতো তাহলে সমস্ত দেশব্যাপী আন্দোলন হতো, কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক মাধ্যমেও যে ডাক্তারদের যখন ডাক্তারদের বিরুদ্ধে কোনো একটা কাজ করা হয়, অপরাধ হয়, তখন শুধু ডাক্তাররাই সরব হয়। সেটা কেন? আমরা কি মানুষ নই? যার বিরুদ্ধে এই কাজটা করা হয়েছে, যে আজকে আমাদের মধ্যে নেই, সে কি মানুষ ছিল না? সে কি কারো মেয়ে ছিল না? তার কি মা বাবা নেই? আমরাও তো প্রথমত মানুষ এবং তারপরে আমাদের এটা একটা জীবিকা। সেটা সবাইকে জানতে হবে, সেটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের পাশেও দাঁড়াতে হবে। আমরা যদি আপনাদের সেবা করছি, আপনাদের বাঁচিয়ে তুলছি, তাহলে আমাদেরকে বাঁচানোরও যে নিরাপত্তা সেটা আপনাদের দিতে হবে। সেটাই আমাদের বার্তা।
There is nothing more that I can add to what uh, Doctor Kanakdeep uh, said. Uh, me, from all the members of the Junior Doctor Association from Silchar Medical College, we deeply condemn this incident. We have shown our deepest condolences in front, uh, in front of this, uh, in front of the O P D also today, and uh, we have gathered uh, in large numbers today to show that uh, the deceased doctor is not alone. All the medical fraternity stands firm with her. And uh, from, uh, uh, from our Junior Doctor Association's point of view, we have submitted few uh, demands to increase the security inside Silchar Medical College campus. I hope the government and the authority takes care of it and they solve our problems immediately. So this is all. Thank you.